তো গাইস কেমন চলছে সবার, সব ঠিকঠাক? তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি। মানে ধরো এখন ব্লগার্সদের তো অভাব নেই, সব দোকানে গিয়ে ভিডিও বানাচ্ছে, তো সেখানে কিছু ভিডিও অনেক মানে দেখলাম আমিও। তো আজকের বিষয় হচ্ছে বাঘা যতীনের যে ওই Phonepe পরোটা আর হচ্ছে ওই Sskm এর ওখানে যে ঘুগনি বেচে দশ টাকায় unlimited ঘুগনি, যত ইচ্ছা ঘুগনি তুমি দশ টাকা দিয়ে খেতে পারো। তো এই ঘুগনি আর বাঘা যতীনের Phonepe পরোটার ঘুগনি দুটোর মধ্যে ডিফারেন্স দেখবো, কার ঘুগনি বেস্ট, কে সব থেকে বেস্ট ঘুগনি বানায়। তো প্রথমে দেখছি Sskm এর ওখানে যে বিহারি কাকু ঘুগনি বিক্রি করে সে কিভাবে ঘুগনি বানায়, দশ টাকায় unlimited ঘুগনি দেয় বলে কথা। তো চলো কি কি দেয় ঘুগনির মধ্যে, কি বিষয়বস্তু সেটাই দেখবো। তো চলো
আমি অল্প ঘুগনি এখন এনেছি ইমার্জেন্সি জন্য, আসতে লেট হয়ে সেই মালটাকে এখন আমি রেডি করবো, সেটা আপনি দেখে নিন।
অল্প এবার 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 ঘুগনি বানানো দেখো কত ইজি ঘুগনি বানানো, কত তাড়াতাড়ি হয়ে যায় ঘুগনি বানানো।
বললাম কি যত খেতে পারো দশ টাকা।
হুম,
এই দেখুন এটা ঘুগনি আছে, ওখান থেকে আসতে যখন দেরি হয় আমি একটু ক্যারি ব্যাগ করে ঘুগনিটাকে নিয়ে আসি, এটাকে আমি ঢালি, তারপরে এটাকে এখানে রেডি করে দিই, বুঝলেন?
প্লাস্টিক করে ঘুগনি নিয়ে এসেছে। হুম, ক্যারি ব্যাগ করে ঘুগনি নিয়ে এসে এসেছে। এটা ঘুগনি মনে হচ্ছে, এটা হচ্ছে মটর সেদ্ধ করে নিয়ে এসেছে ক্যারি ব্যাগে করে।
এটাকে যা ঢাললাম এই মধ্যে অত শক্ত তো কেউ খাবে না।
হ্যাঁ
একটু আমি গরম জল ওখান থেকে এনেছি ফুটিয়ে, সেটাকে দিয়ে আমি এটাকে রেডি করে দেব। এখনই আপনি দেখতে পারবেন। তারপরে দেখবেন যে ঘুগনি কিরকম রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ঘুগনি দেখো কেমন রেডি হয়। গরম জল ফুটিয়ে নিয়ে এসেছে, তারপরে হয়তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা জলই দিয়ে দিল, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এখনই আমি মারলাম, এটাকে রেডি করতে হবে গরম গরম ভাত।
আরে ফুটিয়ে তো নিয়ে এসেছে না।
এই মধ্যে ফুড কালার,
হ্যাঁ, ফুড কালার না দিলে কালার হবে কি করে?
ফুড কালার দিলাম না, কোনো ক্ষতি নেই, এটা পারমিটেড কালার, এটা কোনো ক্ষতি করে না।
মানুষ মারার পরিকল্পনা। হ্যাঁ আচ্ছা, জল ফুটিয়ে নিয়ে এসেছে ভাই, ঠান্ডা হয়ে গেছে তাই কি জল ফুটিয়ে নিয়ে এসেছে, এটা তো একটা লেদ লেদে করতে হবে ব্যাপারটাকে।
না নষ্ট আমি বললাম তো, আপনার ঘুগনিটা খেয়ে দেখবেন, যদি কেউ যদি বলে দেবে ঘুগনি আপনার ভালো লাগছে না, তা আমি কাল থেকে ব্যবসা ছেড়ে দেবো।
হুম, আমার ঘুগনি খাওয়ার দরকার নেই। আচ্ছা, এটা মানে টক জল দিয়ে দিল। ওরে ডায়লগ, আর কিছু না থাক কাকার ডায়লগ আছে, ব্যবসায় ছেড়ে দেবে। শালা ফুড কালার দিয়ে ঘুগনি বানিয়ে দিলে ব্যবসায় ছেড়ে দেবে উনি, যদি কেউ খারাপ বলে। হুম, ঘুগনি রেডি হচ্ছে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লগার্সদের তো আর কোনো কাজ নেই, ধরো লাল টকটক হয়ে গেলে খুব স্বাদ। শালা দুই বোতল জল দিয়ে দিল, একটা টক জলের মনে হয় বোতল দিয়ে দিল, আর ফুড কালার দিয়ে দিল, ঘুগনি রেডি ভাই।
যদি কোনো রকম কেউ যদি বলে দেবে কোনো দিন কি আপনার ঘুগনি ভালো লাগছে না, এই যা জল দিলাম, একেই লোক বলতে পারে কি জল দিয়েছে, জল দিয়েছে, জল এটাকে না দিলে এরকম ঘুগনি হবে?
ও হুম, তা তো হবেই না। হ্যাঁ, ও ভাই কি রসালো ঘুগনি হয়ে গেছে।
এইটা যা ঘুগনি হলো
হ্যাঁ সেরা তো।
অতি বললাম তো,
ও ভাই, ঘুগনি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর মানে সুস্বাদু ঘুগনি, জাস্ট আর টু মিনিটে, মানে টু মিনিটেও না, দেড় মিনিটে হয়ে গেছে। দু মিনিট ম্যাগি করতে লাগে, দেড় মিনিটেই হয়ে গেছে ঘুগনি। এইরকম ফুড কালার ইউজ করলে মানুষের কোনো ক্ষতি হবে না, কিন্তু বেশি দিন খাওয়ার পর মানুষ ডাইরেক্ট।
समझ रहे हो?
এবার দেখবো বিশ্ববিখ্যাত পরোটার ঘুগনি বানানোর রেসিপি।
খাবারটি না খেয়ে কমেন্ট করে তারা ভাড় মে যায়, ভাড় মে, ভাড় মে যায়।
ভার্মে তো গেল, এবার দেখবো কাকা তুমি কিভাবে ঘুগনি বানাও, মানে বিশ্ববিখ্যাত পরোটা বলে কথা। তো এখানে দেখতে পাচ্ছ ড্রেনের পাশে নোংরা আবর্জনা সব রাখা হয়েছে, মানে যেগুলো রান্না বান্নার কাজে লেগেছে, হাঁড়ি কড়াই হ্যাড্ডা ভ্যাড্ডা। তো এখানে মটর সেদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, চারিদিকে নোংরা ফোংরা পড়ে রয়েছে। তো ও ও ওইখানেই রেখে দিল, প্রেশার কুকারে মটরটা সেদ্ধ হয়েছে ওইখানেই রেখে দিল নোংরার মধ্যে ড্রেনের পাশে, ব্যাস। আর ওটাকে ওটা তো ঠান্ডা করতে হবে না। তো তারপরে এখানে কি হচ্ছে দেখি, গামলার মধ্যে জল, আর জলের মধ্যে মনে হয় কর্নফ্লাওয়ার বা কিছু দিল। ঘুগনিটাকে তো গাঢ় করতে হবে, স্পেশাল ঘুগনি বানানো নিয়ে কথা, মানে Phonepe পরোটার বিশ্ববিখ্যাত পরোটার ঘুগনি বলে কথা। তার ভেতরে এইখানেও ফুড কালার দিয়ে দিল, হ্যাঁ ফুড কালার চলে গেল। এরপরে কি যাবে জানি না, এই মানে লঙ্কার গুঁড়ো চলে গেল। আচ্ছা হয়ে গেল। এবার এইগুলোকে একসাথে ঘুটে দিল, ব্যাস কালার হয়ে গেল শুধু জলটা। আর তারপরে প্রেশার কুকারটাকে ঠান্ডা করছে, ওর ভেতরে মটরগুলো মনে হয় সেদ্ধ হয়ে রয়েছে, তো ঠান্ডা হচ্ছে, তো ঠান্ডা হয়ে খুলে গেল। তারপরে দেখি, ওহো কাকা সেরা সেরা। এবার প্রেশার কুকারটাকে খোলা হলো, ওই দেখো ভেতরে মটর সেদ্ধ হয়ে গেছে। তো মটরটাকে এবার গামলার মধ্যে ঢেলে দেওয়া হলো। ভাই এত তাড়াতাড়ি স্পিডে ঘুগনি হয়ে যাচ্ছে তো। হয়ে গেল। এবার নিশ্চয়ই ঘুটে দেবে, ঘুটে দাও। ঘুটে দিল, ঘুগনি তৈরি। আরে ঘুগনি পুরো একদম মানে ফুড কালার দিলেই মনে হয় ঘুগনিতে টেস্ট আসে হয়তো। ও আচ্ছা, লবণ দিতে হয়তো ভুলে গেছিলো, এবার লবণ যাচ্ছে। হয়ে গেল নাকি ঘুগনি বানানো? ভাই রে ভাই, জল তো ফুটলেও না, কে জানে কবে ফুটবে জল। আগুনের ওপর বসিয়ে দিয়েছে, ব্যাস। আরও কি মশলাপাতি দিচ্ছে, মানে গরম মশলা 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 দিচ্ছে, আর টেস্ট আসবে, গন্ধ আসবে। হুম, ওদিকে পরোটা চলছে, দেওয়া চলছে, ঘুগনি ইনস্ট্যান্ট ঘুগনি, বাবা রেডি টু ইট। ও ভাই ঘুগনি হয়ে গেল নাকি? জল তো ফুটলোও না। আরে ভাই ঘুগনি হয়ে গেছে, হয়ে গামলায় ডাইরেক্ট সাপ্লাই হয়ে গেল, ব্যাস। পরোটা ওদিকে প্যাকিং চলছে, আর এদিক থেকে ঘুগনি প্যাকিং চলছে, ঘুগনি হয়ে গেল।
এত তাড়াতাড়ি যে ঘুগনি হয় আমি তো জানতামই না। বাড়িতে মা কত কষ্ট করে ঘুগনি বানায়, এই ইনস্ট্যান্ট ঘুগনি হয়ে যাচ্ছে ভাই। শুধু এদিকে মটর সেদ্ধ করো, এদিকে জল গরম করো, জলের মধ্যে ফুড কালার দাও, ঘুগনি মিশিয়ে দাও, হয়ে গেল ঘুগনি। এবার দেখলে একদিকে Sskm এর স্পেশাল ঘুগনি দশ টাকায় unlimited ঘুগনি বলে কথা, আর একদিকে বিশ্ববিখ্যাত পরোটার ঘুগনি যেটা দিয়ে পরোটাগুলো খাচ্ছ, এ বাবা। তো এবার তোমরাই বলো কার ঘুগনি বেস্ট, কার দোকানে খেতে যাওয়া উচিত আমার, তোমরা বিচার করো। তারপর না হয় সবাই মিলে একসাথেই ঘুগনি খেতে যাব, তারপরে বাড়ি এসে একসাথেই হাঁকবো। তো ব্যাস এটাই ছিল ভিডিও, কোনটা বেস্ট ঘুগনি সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের জন্য টাটা, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।